আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিলাম। আম্বালা ফাউন্ডেশনে শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রমে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে 25 অক্টোবর 2025। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আম্বালা ফাউন্ডেশন এনজিওতে শাখা ব্যবস্থাপক পদে কতজন লোক নেবে, বেতন পাবেন কত, অভিজ্ঞতা লাগবে কিনা, বয়স সর্বোচ্চ কত এবং চাকরির সময়সীমা কতদিন, সমস্ত বিষয় জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। আম্বালা ফাউন্ডেশন শাখা ব্যবস্থাপক ক্ষুদ্র ঋণ কার্যক্রম নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি 20 জনের কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ 20টি পদে লোক নিয়োগ করা হবে। মিনিমাম স্যালারির কথা বলা হয়েছে 34,600 টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা 2 বছরের। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট বয়স সর্বোচ্চ 40 বছর। জাতীয় পর্যায়ে কোন এনজিও এমএফআই শাখায় ব্যবস্থাপক হিসাবে 2 বছরের মাইক্রোফিন্যান্স কার্যক্রমের সর্বমোট 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে শাখা ব্যবস্থাপক হিসাবে কর্মরত নন এমন প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন নাই। আবেদনকারী আম্বালার ক্ষুদ্র ঋণ কার্যক্রমের কর্ম এলাকা বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রার্থীদের কম্পিউটার জানা থাকতে হবে। যাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে তারা আবেদন করতে পারবেন, অর্থাৎ বৈধ ড্রাইভিং লাইসেন্স বাধ্যতামূলক। 25,000 টাকা জামানত আপনার চাকরি শেষে লভ্যাংশ সহ ফেরত। একজন একজনের জামিনদার রাখতে হবে, সেই জামিনদারে MICR cross bank cheque জমাতে হবে। আম্বালা ফাউন্ডেশনের কিছু দায় দায়িত্ব আছে এখানে, অর্থাৎ এটি একটি অলাভজনক বিদেশি অনুদানমুক্ত সম্পূর্ণ আত্মনির্ভরশীল সংস্থা। 1994 সালে প্রতিষ্ঠিত হয়। সংস্থাটি সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিবন্ধিত, এনজিও ব্যুরো নিবন্ধনকৃত। সংস্থাটি বর্তমান 21টি জেলায় 241টি শাখার মাধ্যমে সফলভাবে ঋণ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এই নিয়োগের কাজের দায়িত্ব আপনাকে শাখা ব্যবস্থাপক হিসাবে দায়িত্ব পালন করতে হবে। কর্মস্থান হবে আম্বালার ক্ষুদ্র ঋণ কার্যক্রমের কর্ম এলাকা বাংলাদেশের যে কোনো স্থানে। এখানে কম্পিটিশনের আদার বেনিফিট, অর্থাৎ আপনার জন্য যে সুযোগ সুবিধা রয়েছে, শিক্ষানবিশকালে 34,600 টাকা বেতন পাবেন, স্থায়ীকরণের পরে 41,760 টাকা। এছাড়া প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ, প্রকৃত ফুয়েল বিল সহ অন্য সুবিধা প্রদান করা হবে। সুযোগ সুবিধা বছরে বৈশাখী ভাতা সহ 3টি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি সুবিধা, কর্মী কল্যাণ তহবিল ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, এলপিআর, সাপ্তাহিক 2 দিন ছুটি পাবেন, অর্জিত ছুটি এবং মেয়াদ পূর্তিতে চাকরিকাল শেষে পেনশন সুবিধা প্রদান করা হবে। মাঠ পর্যায়ে পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা ও নারী কর্মীদের ক্ষেত্রে বেতনের অতিরিক্ত 1000 টাকা আবাসন ভাতা হিসেবে প্রদান করা হবে।
এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো কর্ম এলাকায়। আবেদন করার আগে কিছু নিয়মকানুন এখানে আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। বর্তমানে শাখা ব্যবস্থাপক হিসেবে কর্মরত নন এমন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদনকারীকে সকল সনদপত্রের মূল কপি দেখাতে হবে। মূল সনদপত্র জমা রাখা হয় না। চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী শাখা ব্যবস্থাপক পদে প্রার্থীদের 25,000 টাকা জামানত হিসাবে লভ্যাংশ ফেরত দিতে হবে এবং জামিনদারে MIC এর ক্রস ব্যাংক জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীগণ নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট ও সার্টিফিকেটের ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র, বর্তমান পদে কর্মরত চাকরির সম্প্রতি যে কোনো প্রমাণপত্রের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, এক কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবি সহ আবেদন পাঠাতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা: বাড়ি নং 62, ব্লক ক, pisciculture housing society, Shyamoli, Dhaka, Mohammadpur. এছাড়া আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।